আমার সাদা মনে কাদা নেই, অনলি অনলি হোয়াইট।
সাদা মনে সাদা নেই,
আমি শুনেছি আমাকে হোলি পার্টিতে ডাকেনি।
রান্না করি
এটা আমি বলেছি।
ইয়েস, আমি জানি না এরকম কিছু নেই টলিউড ইন্ডাস্ট্রি। আমার এখন ভালো বন্ধু, মুখটা আমাকে চুপ থাকতে হয়, আর কিছুই না।
এটা কি আগে থেকে বল? দুজনে ব্ল্যাক, একজন হোয়াইট, এটা কি
এটা কি ম্যাচিং?
কে কোথায় কোথায় প্রশ্নটা কে করছে?
কোথা থেকে আসছে, কোথায়?
এই যে আমার মাঝে হোয়াইট রয়েছে।
আমি দেখো, আমি একটা কথা বলি, আমার সাদা মনে কাদা নেই, অনলি অনলি হোয়াইট।
সাদা মনে সাদা নেই।
আচ্ছা, এদের দুজনের কার সবচেয়ে বেশি কার কাদা ভরা?
যাদের কাদা ভরা তারা
এই রে, এই রে, না সে তো এতদিন আছে বলে জেনে গেছে, এইটা না, ওরও আছে।
এই যে পুরো কালো। না না, আমার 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 যেহেতু দেখো মানে মরে গেছে বরটা আমার, আমি অত কষ্ট দিতে পারবো না। অল্প কাদা আছে, বেশি না। এ তো জ্যান্ত আছে, এ তো মরে গেছে না।
আর আরেকটু কিছু বলো তোমাদের শুটিং এক্সপেরিয়েন্স, কে সবচেয়ে বেশি খুনসুটি করেছিল তোমাদের সেটে?
আর আরেকটা কিছু বলো যাতে হেডলাইন করতে পারি। হ্যাঁ, আর পিএনপিসি কিছু বলো, হেডলাইন করবো। ওই দেখেছো কেমন?
এটাই অনুষ্ঠান।
শুটিং এ একদম খেতে পেতাম না জানো, একদম খেতে পেতাম না, খুব কষ্ট হয়েছে।
একটু হাতটা না,
না, ডায়েট করছিল, বেসিক্যালি ডায়েটে ছিল।
না, এটা তো মিথ্যে কথা, ঐন্দ্রিলাদি আগেই বলেছে অঙ্কুশদা ডায়েট করেনি।
হ্যাঁ, গেছি এক ওয়েটে, ফিরেছিলাম আরেক ওয়েটে, এটা সঠিক।
হ্যাঁ, প্রেগনেন্সি নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি হ্যাঁ, ও নয় কিন্তু, হ্যাঁ, দেখো, ওসব নয়,
হ্যাঁ, ও ও ও
সবচেয়ে বেশি ডায়েট কে করতো সেটে শুটিং এর সময় দুজনের মধ্যে?
আমার আর ওর মধ্যে কেউই না, কেউ না।
কেউ না, তিনজনেই করতাম না। ইনফ্যাক্ট তুমিও তো করতে, আমি তো দেখিনি কোনো, কেউ করতো
আমি তো এমনি করবো।
দেখো, গরিব মানুষ লন্ডন গেছি, এমনি ওখানে কি কি খাবার পাওয়া যায় ওইসব এক্সপ্লোর করতে করতে আমাদের চলে গেছে।
হ্যাঁ,
সেটা হ্যাঁ, গরিব মানুষকে লন্ডন নিয়ে গেলে যা হয় আর কি।
কিন্তু লন্ডনে ঐন্দ্রিলা একা হয়ে গেছিল, একাই ভয় দেখিয়েছে নাকি দুজন সাহেব অঙ্কুশদা সেটা দাবি করেছে।
কে কে ভয় দেখিয়েছে?
তুমি তুমি ভয় দেখিয়েছো,
আমাকে? না, আমাকে দেখে ভয় পেয়েছে। হ্যাঁ, আমার লুকস অনুযায়ী ওরা ভয় পেয়েছে, তাতে আমি খুশি আছি, চাপ নেই।
Shaheb কিন্তু ভালো রান্না করতে পারে, কোনোদিনও কিছু খাইয়েছে তো?
কবে রান্না করি?
আমি শুনেছি আমাকে হোলি পার্টিতে ডাকেনি।
এটা আমি বলেছি।
ইয়েস,
এসো তুমি।
পরের বার আমাকে ডাকবে না বলেছে।
তুই রান্না করিস সত্যি?
কিছু বলতে চাইবে Shaheb?
আচ্ছা, আগের বার ইন্টারভিউতে আমি জিজ্ঞাসা করতে পারিনি সাহেবটা টালিগঞ্জ কোথায়, অঙ্কুশদা ওখানে গিয়ে কাকে খুঁজেছে, তারপর ঐন্দ্রিলায় আসছে।
কি খুঁজেছে আমি শুনতে পেলাম।
আরে সাহেবটা বলে টালিগঞ্জ, ঠিক আছে টালিগঞ্জ নয় ওখানে, অঙ্কুশদা কাকে খুঁজেছে? ঐন্দ্রিলায়
কনস্ট্রাকটিভ প্রশ্ন করো, ছবি প্রিমিয়ারে এসেছি, কি মুশকিল।
হ্যাঁ, আগুন লাগানো প্রশ্ন করছি ওকে।
আর আজকে জিজ্ঞাসা করেনি, আজকে একজনকে নিয়ে আসেনি কেন?
হ্যাঁ, আর
আজকে ও না না, বিদেশ থেকে আসতে অনেক ফ্লাইটের কস্ট আছে না, একটা বেসিক কস্ট তো আছে, তো ওইভাবে আসা যায় না।
কে বিদেশ থেকে?
নাকি ওখানেই থাকে?
তোর লন্ডনের চেয়ে
এখানে একজন আছে, তোমরা কি দেখো, জানো কিছু ভিডিও দেখেছো?
এখানে একজন
এখানে
না, ও জানে, ও জানে, ও জানে, ওর থেকে লুকিয়ে রেখেছিল।
আছে নাকি? জেনে যাবো, আমার জানতে, আমি উইক পয়েন্ট জানি তো।
বড় জোর এখানে প্রিমিয়ারের পর ওকে ফলোই করতে হবে, এইটুকুই তো কাজ, আর কি, আর কি।
হ্যাঁ,
ফলো করে কি কি পেয়েছো?
না, আমি করিনি, ওই তো ফলো করে একবার কাজ করবো না, ফলো করবো, আমি আজকে করবো তাই বলছি।
আর কারুর
না, but on a serious let's talk about the film.
যে একটা দেখে ট্রেলার দেখে যদিও খুব একটা সিরিয়াস ছবি মনে হচ্ছে, বাট serious তো film is not very serious, যে প্রচন্ড দুঃখের ছবি, কষ্টের ছবি তা নয়, কিন্তু একটা খুব হার্ট ওয়ার্মিং মেসেজ, খুব কি বলবো, খুব মজার ছলে দেওয়া আছে। এর মধ্যে কমেডি রয়েছে, ইমোশন রয়েছে, ড্রামা রয়েছে, সব মিলিয়ে I think everybody should give it a shot. এই ছবিটা গিভ it a shot. কারণ আমার কোথাও একটা মনে হয় যে প্রচুর এমন প্রশ্ন যেটা মানুষের মনে থাকে যে মৃত্যুর পরে কি হয়, আমাদের ভালোবাসার মানুষরা কোথায় চলে যায়, তার একটা খুব সহজ সরল উত্তর হয়তো আমরা এই ছবির মধ্যে দিয়ে দিতে পেরেছি।
আচ্ছা, সুস্মিতা ছুটি পায়নি, কিন্তু আসার ভীষণ ইচ্ছে ছিল, কি বলবে? ও তো শুটিং করে আটকে রয়েছে।
এটা কি তোমরা দেখেছো?
সুস্মিতা ছুটি পায়নি, সুস্মিতার আসার ইচ্ছে ছিল।
এই আওয়াজটাই কিন্তু
আমিও তোমায় বলেছিলাম সুস্মিতা, কল
তুমি ঘামছো কেন সাহেবদা?
এই আওয়াজটা কেন?
সুস্মিতা।
এত হট্ট থেকে প্রশ্ন করছিস, ঘামিয়ে যাচ্ছে।
তুই আবার ঘামছিস কেন?
এই বিষয়টা কি তোমরা জানো?
না,
না, আমরা যায় না।
আমি জানি না এরকম কিছু নেই টলিউড ইন্ডাস্ট্রি। আমার এখন ভালো বন্ধু, মুখটা আমাকে চুপ থাকতে হয়, আর কিছুই না।
এটা কি আগে থেকে বলে এসেছে তোমাকে, মেসেজ করে দিয়েছিল?
হ্যাঁ,
পরেও কাজ টাজ করতে হবে, কখন গলা ফলা টিপে মেরে ফেলে দেবে, ওই জন্য ভালোবাসি বলে চেপে গেছে।
কি সব কনসার্ট ফনসার্টে তো যাওয়া টাওয়া হচ্ছে দেখছি।
সুস্মিতা কাজের জন্য কাজে আটকে গেছে।
তোমরা এসে
হ্যাঁ
সুস্মিতা কি আসেনি কেন? কাজে আটকে গেছে।
হ্যাঁ, তো আমাদের তো শুটিং চলছে।
ওকে বললাম হানি সিং এর একটা পাস দে, আমাদের দিলি না।
প্রচন্ড গরম লাগছে আমার দাদা ভাই, প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, বললাম হানি সিং এর পাস দে, আমাদের দিলি না।
তুমি শুধু একবার বলো the Oindrila Sen is the best, একবার বলো।
Now Oindrila Sen is the second best.
না, সুস্মিতার ব্যাপারে আমি কিছু বলতে চাই।
তাহলে
পরিবারের সাথে দেখা হবে।
সেটা লড়াই করো আরো। চেষ্টা করবো যে সকলকে নিয়ে এসে একবার স্ক্রিনিং করানো যায়, চেষ্টা করবো ডেফিনেটলি।
চলো
আচ্ছা, কি বলছিলে সেকেন্ড বেস্ট ফার্স্ট বেস্টটাকে?
Thank you. ওটা ক্রমশ প্রকাশ্য।
মজা পেয়েছে।
আচ্ছা, এবার মুভি নিয়ে কিছু জিজ্ঞেস করে চলো। না না, সুস্মিতার ব্যাপারে কি বলবে বললো ঐন্দ্রিলা, শুনে
ঐন্দ্রিলা
আমি কি,
তুমি খোঁজ নিয়ে কি জেনেছো সেটাই?
কিচ্ছু বলবে না,
আমার খোঁজ লাগে না, আমার কাছে এমনি খবর চলে আসে।
ও আমার বেস্ট ফ্রেন্ড, ও কিচ্ছু বলবে না কাউকে।
আজকে কি প্রিমিয়ারে আসার আগে সাবধান করে দিয়েছিল?
দেখো আমার জন্মদিন সামনেই গেছে, যদি একটা গিফট আমার পাঠিয়ে দাও আমি চুপ থাকবো।
পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি।
হ্যাঁ পাবো? ও তা আমি জানি না গো লাইফে কি চলছে, আমি জানি না।
এখনো কিন্তু পাওনি, আমরা দাঁড়িয়ে।
না, বাট আমার ট্রাস্ট আছে, আমাকে দেবে গিফটটা।
এরকম ভাবে চুপ করে চলো।
ব্যাস, চলো
চল।
এবার চলো।
ঠিক আছে, ছবিটা দেখি আমরা।